Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকালে একটা ভিডিও পোস্ট হয়েছে, সকাল না দুপুরবেলায়। তো এখন আমি একটু হ্যান্ডমেড জুয়েলারি বানাচ্ছি, কারণ সামনেই কি যেন বলে ওটাকে, হ্যাঁ, বসন্ত উৎসব, দোল। তো তার জন্য একটা জুয়েলারি বানাচ্ছি। অনেক দিনের ইচ্ছে যে আমি একটা হাতে বানানো জুয়েলারি দিয়ে সাজবো। তো এইবার দোলটা একটু স্পেশাল, কারণ এবছর তো আমার সঙ্গে সৌরভ আছে, তো তার জন্য আমি এবারই ভাবলাম যে কেননা বানানো যাক। তো আমি সেগুলো নিয়েই এখন বসে পড়েছি। তো চলো বানিয়ে ফেলি ঝটাঝট। তো বানাতে খুব একটা বেশি সময় লাগবে না। তো এখন আমি বানাচ্ছি, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গাইস, এটা হলো আমার একটা কুর্তির হাতা। তো এই হাতাটা দিয়ে আমি এখন বানাবো, চলো দেখতে থাকো।
মালা বানাবি?
এ দেখো আমার বোন এখন শাড়ি পরছে।
দেখা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, এই যে আমার হাতের অবস্থা,
দিদির কোনটা ভালো লাগছে বলো?
ও দিদি বলো কোনটা ভালো লাগছে, এটা না এটা?
ভীষণ ব্যথা।
দিদি, ও দিদি,
দাঁড়া দাঁড়া,
দেখো গাইস, এখানে আমার
এটা বানাতে হবে,
এটা ভালো লাগছে তাই না?
ভাই বোনের এই যে জুয়েলারি মানে কানের দুল, এগুলো পছন্দ করে দিচ্ছে।
এটা বানাতে বসে
কোনটা পছন্দ করেছো তুমি?
ওই যে পড়ে আছে কানে, কানে পড়ে আছে।
হ্যাঁ, এটা পছন্দ করেছো? দেখি, দেখা যাচ্ছে না। এটা পছন্দ করে দিয়েছো। এতগুলো কানের মধ্যে এটা পছন্দ করেছে। আমার সোনা ভাই, দেখি হাই করে দাও গোলু।
Hi guys.
আর কিছু বলবা না? নাহি।
হ্যাঁ এটা হলে ভালো লাগে,
আর এখানে আমার
এটা হলে ভালো লাগে, এটা হলে ভালো লাগে, এটা হলে ভালো লাগতো, এটা করলে ভালো লাগতো।
এই যে এ কটা হয়েছে, চারটে হয়েছে, আর একটা করলেই হয়ে যাবে। হ্যাঁ, এটা পরলে ভালো লাগতো, তাহলে পরিয়ে দাও।
এটা বড় ওই করে এখানে রাখো, এটা লাগে না কোটো, ঠিক আছে ঠিক আছে। এই
ঢুকাও ঢুকাও, এ নাও।
ওদিকে খুঁটো না, ওদিকে লাগছে না, লাগছে না কেন?
না না লাগবে না, না
কি আছে এমন?
বুঝেছে? আর ঢুকিনি?
দেখিনি।
না, পড়ে যাচ্ছে।
ভারী না, তার জন্য পড়ে যাচ্ছে।
দেখো গাইস, এখানে ভাই বোনকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। বাহ, খুব সুন্দর হচ্ছে কিন্তু ভাই।
আরে ভিডিও করতে গিয়ে বলছে। হ্যাঁ,
দেখি দেখি দেখি, ভালোই হয়েছে। আর একটু সুন্দর ডিজাইন করে দাও,
আর সুন্দর ডিজাইন কি করবো?
এই যে এগুলোকে ঠিক করে দাও।
দাঁড়া, একটা জিনিস করবো, একটা জিনিস করবো।
একটু পাতা টাতা করে দাও, একটু ওই যে আঙুল দিয়ে করে দাও।
মাঝখান দিয়ে বেরোবো এরকম করে।
ওরা মেহেন্দি করুক, আমি আমার কাজটা করি। চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। অনেকক্ষণ বসে আছি আমি, আর পারছি না বসে থাকতে। সুতো নেই বলে এখন তাও সব কিছু হবে না, কিছুটা বিকালে করব সন্ধ্যাবেলায়।
তোমার কি একদম বেরোচ্ছে না।
চলো তো গাইস, সবারই স্নান করে সবাই রেডি হওয়া শুরু করে দিয়েছে, আর আমি এখন পুরো কমপ্লিট করতে পারিনি। আর বোন তো একদম মেকআপ করার জন্য বসে গেছে, আর আমি চোখ টেনে খুলতে পারছি না, কারণ ওষুধ খেয়ে আমার ভীষণ ঘুম পাচ্ছে। বোন রাগ
আমি দেবোই না, আমি এটা দেবোই না।
দেখাচ্ছে একটুখানি। আর দেখো আমার বোন কিরকম মেকআপ করছে,
ন্যাচারাল লুক আমার।
ন্যাচারাল লুক ওর। এই যে জামা পরে একদম ইয়ে হয়ে গেছে, এখন মেকআপ করছে, ব্লাশ দিচ্ছে, ব্লাশ।
হ্যাঁ, আরো কিউট হচ্ছি।
তুই তো এমনিই কিউট, আরে কিউট হচ্ছে। আমার না যাওয়ার ইচ্ছা হচ্ছে না একটু, আমার ভীষণ ঘুম পাচ্ছে।
থাক যেতে হবে না, না থাক যেতে হবে না, যেতে হবে না।
না না যাবো, না যাবো, মিমি বলে কথা,
ওই রকমই মিমি। কটা বাজে? তুমি 4টার সময় যাবি? নাটক করছিস তুই? আমি ডিলিট করবো ভিডিওটা।
আমি দেবো, আমি দেবো।
দেখি একটা নাটকের সীমা আছে, একটা জায়গায় যাবো যেমন হয় রেডি হতে হয়।
দেখেছো গাইস, আমার বোন সবসময় আমার ওপর দিদি দিদি বিহেভ করে, মানে ও দিদি আমি বোন। আমার নীল পালিশটা কেমন লাগছে?
আমার থেকে ভালো, মানে আমার থেকে খারাপ।
তুমি একটু গ্লিটার দিয়েছো, আমি গ্লিটার দেইনি, নর্মাল। দেখো মেকআপ করছে।
ঠোঁটে মেকআপ করছি,
তো চলো, আমি যদি এখন স্নান না করে রেডি হই, এখন আমাকে না নিয়েই চলে যাবে, বাড়িতে একা একা থাকতে হবে। একা একা তো আমাকে কেউ রেখে যাবে না। তো চলো স্নানটা করে নিই।
বরং সবারই যাওয়াটাই নষ্ট হয়ে যাবে।
তো গাইস দুপুর থেকে একটু শরীরটা খারাপ করছিল বলে শুয়েছিলাম। আর বোন, বাবা, মা, না বাবা গেছিলো, মা যায়নি, আমি আর মা বাড়িতে ছিলাম। বোন আর কাকা কাকি আর ভাই গেছিলো অন্নপ্রাশনে। এখন যাচ্ছি একটা দাদুর কি মৃত্যুবার্ষিকীতে, তো সেখানে যাচ্ছি। জানি না এই ভিডিওটা করা মানে ব্লগটা করা ঠিক হচ্ছে কি না, কারণ এটা নিয়ে তো সবসময় রোস্ট হয়। তো তাও যাচ্ছি যতক্ষণ, চলো দেখা যাক ওখানে যে কি হয়। চলো এখন আমি, বোন, ভাই আর মা যাব। এই চলে এসছে ভাই, আমার কুচু ভাই।
দেখো আমরা তিন,
এই যে মা, মা চলে আসো। এই যে মা, এখন আমরা সবাই যাচ্ছি।
আমি বাদে।
তুই যাবি না?
বাদে না।
কেন যাবি না?
আমি যাবো না।
চ আমাদের সাথে চ।
ও খেতে পারছে না, ও পেট ফুলে গেছে।
তো চলো গাইস, দেখা যাক।
চলো গাইস, লাস্টে দেখা যাবে এখন, বাই বাই।
সাবস্ক্রাইবার কত হয়েছে ইউটিউব? হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, কালকে রাত্রে ওষুধ খাওয়ার পর আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এখন সকালে উঠে মুখ টুক ধুয়ে এখন আমি খাবো খেজুর, আর আমার বোন রান্না করছে, কারণ আজকে আছে পরীক্ষা। পরীক্ষার দিন আমি ব্লগ করছি, এটা নিয়ে তো রোস্ট হবেই। তো চলো দেখতে থাকো আমি কিভাবে পরীক্ষা দিচ্ছি। মানে সারাদিন শুয়ে থাকতে থাকতে আর ভালো লাগছে না, তাই একটু বাইরে আসলাম। মনে হচ্ছে কত বছর পর বাইরে আসলাম। চলো বনু কি রান্না করছে দেখি। এই যে এই খেজুর দুটো এখন আমাকে খেতে হবে, চলো খেয়ে নিই। হ্যাঁ, আর এই যে আমার বোনু আলু সিদ্ধ রান্না করে দেবে আমার জন্য। আমি আলু সিদ্ধ খেয়ে স্কুলে যাবো। এটা একটু ধুয়ে দে। তাই কি হচ্ছে, এটা তো ভালো জলই। আমার ছোনা এবি। চলো তুমি রান্না করো, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, একটু শুই। টাটা। আর এখন আমি পড়তে বসে গেছি। এই যে আজকে হলো আমার দর্শন পরীক্ষা। আমি জানি না কি হবে, তবুও দর্শন সাবজেক্টটা আমার ভীষণই প্রিয়, আমার ভীষণ ভালো লাগে, তার জন্য একটু টেনশনটা কম। তো চলো একটু পড়ি, তারপর আবার একটু শোবো। ভালো লাগছে না বসে থাকতে, জানি না বসে বসেও পড়তে পারবো কিনা, শুয়ে শুয়েই পড়বো। তো চলো দেখতে থাকো আর আমি কিভাবে হসপিটালে বসে পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা দিতে যাওয়ার আগেই আমি ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম, যার কারণে আমাকে হসপিটালে যেতে হয়েছিল। আর হসপিটালে যেই আমি পরীক্ষাটা দিয়েছি, আর এখন আমি বসে আছি, পরীক্ষাটা দেওয়া হয়ে গেছে। তো গাইস এখন 6টা বাজে, বাড়িতে আসলাম। আর আজকে পরীক্ষাটা আমি হসপিটালেই দিয়েছি, কিন্তু হসপিটালে যাওয়ার আগে অনেক অসুস্থ হয়ে গেছিলাম, যার কারণে আজকে পরীক্ষাটা দিতে অনেক অনেক অসুবিধা হয়েছে। আর হসপিটাল থেকে কেবল ছাড়লো, এসে সবেমাত্র খেয়ে একটু ঘুমোবো। এই যে স্যালাইন দিয়েছে, দু হাতে দুটো ইঞ্জেকশন দিয়েছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না। টাটা, বাই বাই সবাইকে। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে।
কে ফোন করেছে আবার? কই মোবাইল কই?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য একটু প্রে করো যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি।
আর একটা এমনই ফোন করেছে তো। হ্যালো, হ্যাঁ।